আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস শব্দ কলমস শব্দটি কোন ভাষার শব্দ? কলমস শব্দটি হচ্ছে গ্রিক ভাষার শব্দ। জলাশয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে জলাশয় শব্দের সমার্থক শব্দ এখানে সরোবর। নিচের কোনটি এক বচনের উদাহরণ? ডাক্তার রোগী দেখছে। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। বাক্যটিতে রাস্তা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? রাস্তা শব্দটি এখানে করণে শূন্য বিভক্তি। নিচের কোন বানানটি শুদ্ধ বা পিপীলিকা শব্দের শুদ্ধ বানান কোনটি? প্রথমে ঋষিকার, পরে দীর্ঘিকার। বাংলা সাধু ভাষা বলতে কি বোঝায়? বাংলা সাধু ভাষা বলতে বোঝায় তৎসম শব্দবহুল ভাষার রীতি। কোনটি স্ত্রীবাচক শব্দ? নিচে চারটির মধ্যে স্ত্রীবাচক শব্দ হচ্ছে বৈষ্ণবী। গরিবের জন্য বড়লোকের দরদটা মাছের মায়ের পুত্র সুখের মতোই। এই বাক্যে মাছের মায়ের পুত্র সুখ, মাছের মায়ের পুত্র সুখ বাগধারাটির অর্থ হচ্ছে মিথ্যা সুখ। পদ্মাবতী কাব্যের পদ্মাবতী কাব্যগ্রন্থের রচয়িতাকে? পদ্মাবতী কাব্যগ্রন্থের রচয়িতা আলাউল। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? অক্ষরবৃত্ত ছন্দের নবরূপায়ণ। লঙ্কা বাটা এর সঠিক ব্যাস বাক্য কোনটি? বাটা যে লঙ্কা। সমাস সাধিত পদ কোনটি? সমাস সাধিত পদ দম্পতি। ঔদ্ধত এর বিপরীত শব্দ কোনটি? ঔদ্ধত এর বিপরীত শব্দ হচ্ছে বিনয়। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এর এক কথায় প্রকাশ কি হবে? ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তাকে এক কথায় বলে ইতিহাসবেত্তা। পারিভাষিক শব্দ কোনটি?
এখানে পারিভাষিক শব্দ হচ্ছে সচিবালয়। বাবাকে বড্ড ভয় পাই। এখানে বাবাকে শব্দটি কোন কারক ও বিভক্তি? অপাদানে দ্বিতীয়া। দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে কোন বিরাম চিহ্ন বসে? দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে বিরাম চিহ্ন বসে সেমিকোলন। নিচের কোন বানানটি শুদ্ধ? চক্ষুষ্মান শব্দটি শুদ্ধ। এ টু জেড কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এ টু জেড কথাটি ব্যবহৃত হয় সম্পূর্ণভাবে বোঝাতে। বনস্পতি শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? বনস্পতি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে বন যোগ পতি। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা কয়টি? বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা একচল্লিশটি। বৈঠক শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে বৈঠ যোগ ক। তুমি বেড়ালে এ বাক্যের ভাববাচ্যের রূপান্তর হবে তোমার বেড়ানো হলো। গড্ডলিকা প্রবাহ অর্থ কি? গড্ডলিকা প্রবাহ এর অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। পার হইয়া এই ক্রিয়াপদের সাধুরূপটি চলিত রূপে রূপান্তর করলে হবে পেরিয়ে। কোনটি রিফ্লেক্সিভ প্রোনাউন? এখানে রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে myself. I know better. এখানে বেটার শব্দটি হচ্ছে একটি adverb. Choose the appropriate preposition. They provided us dash food and drink. শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন বসবে with. Haji Mohsin was dash the poor.
Kind. Haji Mohsin was, was kind to the poor. An article is used before. Article কোনটির পূর্বে বসে? আর্টিকেল সবসময় নাউন এর পূর্বে বসে। Fill in the blanks. He is quite dash in reading with people. Diplomatic. Fill in the gap with the right tense. When water dash, it turns into ice. Freezes. Long live our president. এটা কোন ধরনের সেন্টেন্স? এটি একটি optative sentence. He said to me, I don't believe you. বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে He said that he did not believe me. The idiom by and large এর অর্থ হচ্ছে mostly. To have a full hands এর অর্থ কি? To have a full hands এর অর্থ হচ্ছে to be fully occupied. I could go for I could go for a drive if today dash Saturday. If today were Saturday. আমার ক্ষুধা নেই। Translate into English. I have a no appetite. তুমি কার সাথে কথা বলছো? What is the translation of the sentence? তুমি কার সাথে কথা বলছো এর ইংরেজি হবে Whom are you speaking with? What is the synonym of remember? Remember শব্দের সিনোনিম হচ্ছে recollect. What is the antonym of queer? Queer শব্দের অ্যান্টোনিম হচ্ছে orderly. Write the same meaning. Sporadic. Sporadic শব্দের সিমিলার বা প্রতিশব্দ হচ্ছে scattered.
In which of these essays the writer arrives at a conclusion by logical reasoning? Argumentative essays. What is the verb of while? While শব্দের ভার্ব হচ্ছে while. Same. Do you enjoy teaching? এখানে টিচিং শব্দটি হচ্ছে gerund. The feminine of ram is, Ram শব্দের র্যাম শব্দের ফেমিনিন জেন্ডার হচ্ছে ewe. Identify the rightly spelled word. সঠিক বানানটি চিহ্নিত করুন। অ্যারেং। কোন বাক্যটি শুদ্ধ? She is one of the best mothers that have ever lived. I wish I dash the wings of a bird. I wish I had the wings of a bird. Do not open the door. বাক্যটির প্যাসিভ ফর্ম হবে Let not the door be opened.